ভাই সবাই কেমন আছো? তো আজকে আমার লাইফের খুবই একটা খুশির দিন। তো সেই খুশির দিনটাই আজকে এখন যাচ্ছি, মানে খুশির দিনটা কি আছে সেটা তোমরা সবাই দেখতে পারবে কিছুক্ষণ পরেই। তো এখন রেডি ফেডি সবই হয়ে গেছি। এ দেখো বাড়িতে সব বন্ধুরাও বসে আছে, আমার সাথেই যাবে, তো সবাই একসাথেই যাবো, ঠিক আছে। তো মানে লাইফে কিছু কিছু জিনিস থাকে যেগুলো হচ্ছে মানে ড্রিম কামস ট্রু। তো একটা মানে ড্রিম সাকসেস হয়ে যাচ্ছে আমার লাইফের, সেটার জন্যই এখন যাচ্ছি। তো আগে দেখতে থাকো সেই ড্রিমটা কি আছে আর যেটা কি সাকসেস হবে সেটা তোমরা আগে দেখতে পারবে।
আমরা সবাই এখন গাড়িতে করে যাচ্ছি। তো তোমরা সবাই তো জানো না আমরা কি করতে যাচ্ছি, বাট জানতে পারবে খুব তাড়াতাড়ি। দেখতে থাকো আগে কি হয়, খালি দেখো। গাড়িতে আছি আমি, বিপ্লব, বাবা মা, সবাই চারজন আমরা একসাথে এক গাড়িতেই যাচ্ছিলাম। আমরা ইনড্রাইভ বুকিং করেছিলাম।
তো আজকে চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনেশনে। তো আগে দেখতে থাকো আর কি কি হতে চলেছে। হ্যাঁ গাইস, তো তোমরা জানোই রয়্যাল এনফিল্ড থেকে তো বুঝেই গেছো যে আমরা কোথায় এসেছি আর কি করতে এসেছি, তো সবটাই জানো। তো এবার আগে দেখতে থাকো সারপ্রাইজটা কি আছে আর তার সাথে বাইকটা কি আছে সেটা আগে দেখতে পারবে। হ্যাঁ, দুটো বিস্ট আসছে, বিস্ট।
হ্যাঁ, তো দুখানা বিস্ট এখন দাঁড়িয়ে আছে। তো খুব তাড়াতাড়ি পর্দাটা খোলা হবে, তারপর তোমরা দেখতে পারবে। হ্যাঁ, তো পর্দা তো ওপেন হয়ে গেল। তো পর্দা ওপেন হয়ে যাওয়ার পর তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো এই দুটো কী গাড়ি আছে। একটা হচ্ছে কন্টিনেন্টাল GT 650 আর একটা হচ্ছে ইন্টারসেপ্টার BR 650। দুটো গাড়ি আমরা একই দিন delivery নিয়েছি। হ্যাঁ, তো এখন চলছে আমাদের কেক কাটা সেরেমনি। সবাই দেখতেই পাচ্ছ কেক তো কাটা হচ্ছে। এবার তার সাথে সবাই বলছে যে আমরা কেক কেটে ফেলেছি, বাট কেক কেটে দাঁড়িয়ে আছি, কি করব, ঠিক আছে। তো এখনও কিছু ভিডিও শ্যুট হেনা তেনা বাকি ছিল, তার জন্য ওয়েট করছিলাম। যাই হোক, কেক কাটা সেরেমনি কমপ্লিট হয়ে গেছে, কেক আমরা কাটা সব কিছু করে ফেলেছি। তো এবার আমরা নেক্সট যেগুলো করা আছে সেগুলো করব, ঠিক আছে। খুবই মজা হচ্ছে যে আমাদের দুজনের নতুন গাড়ি একই দিন delivery হচ্ছে।
গাইস পুরো হাঁপিয়ে গেলাম। তো গাড়ি ফাড়ি সবই মোটামুটি কেনাকাটি হয়ে গেল, মানে ডেলিভারিও হয়ে গেছে, সব রেডি। এখন আমরা মোটামুটি এই যে বেরোনোর উদ্দেশ্যে সেই সকালবেলা মোটামুটি 12টায় শোরুমে ঢুকেছি। এখন মোটামুটি টাইম বাজে, অনেকটাই টাইম হয়ে গেছে, মোটামুটি 4টে 4:30 বাজতে যায়।
হ্যালো গাইস, আমরা এখন এসেছি তেল ভরতে পেট্রোল পাম্পে। গাড়িটা একটু ফুল ট্যাঙ্ক করাতে হবে তো। গাড়ি কিনে প্রথম পেট্রোল পাম্পে এসেছি, এখন আমরা তেল ভরাতে। দেখতে পাচ্ছ এই যে গাড়িটা একটু ফুল ট্যাঙ্ক করে নি, মেশিনটাও তো কিছু খাবে নাকি।
আমরা এসেছি এখন মন্দিরে পুজো দিতে। এই যে ডালা নিতে, এই যে দেখতে পাচ্ছ সবাই, এই যে ডালা, এই যে ডালা নিতে এসেছি।
কখনো তোমরা হয়তো দেখোনি ডালাগুলো, দেখে নাও প্রথমবার।
না না, সবাই ডালা দেখেছে ভাই, সবাই কি তোর মতো নাকি?
কিন্তু এখানে নতুন একবার। হ্যাঁ, এখন
এই যে আমরা এখন ডালা ফালা নিয়ে গাড়িতে গাড়িতে পুজো দেবো, ঠিক আছে।
আর এই ছেলেটা নিজের জন্য ডালা নিয়েছে।
এই যে এই দেখো বিপ্লব খুব খুশি, ও গাড়ি কিনেছে আজকে, খুব খুশি ও, খুব ও খুশি রাখতে পারছে না।
আমি গাড়ি কিনেছি।
এই গাড়ি কিনেছে, ও গাড়ি কিনেছে, সবাই কিনে নিয়েছে একটা করে গাড়ি।
আমি দুটো কিনেছি, দুটো হেলমেট।
হ্যাঁ বৌদি
বৌদি একটা কিনেছে, মোবাইল কিনেছে।
আমি মোবাইল কিনেছি রে
আগে দেখতে দাও কি কি হয়।
আজকে এত ভিডিও করেছি, খিদেতে আমার পেট এখন আর বলছে যে খাসি না
এই যে সবচেয়ে মেহনত করেছে আমাদের
ও আজকে স্কুলে অত উঠাক बैठক করেনি, আজকে যা ও উঠাক बैठক করেছে, যে প্রচুর খাটাখাটনি হয়েছে ছেলেটা, রোগা হয়ে গেছে।
আজকে তুই। চোখ আজকে
দড়ি।
গাড়ি পুজো হচ্ছে, এই একটা গাড়ি ব্র্যান্ড নিউ, এই একটা গাড়ি, দুটো গাড়ি এখন একসাথে পুজো হবে,
এটা বেছাবো, ঠিক আছে?
দুটো ব্রিজ।
দুটো বিস্ট।
এটা তো বড়
এখন হচ্ছে আমাদের গাড়ি পুজো গাইস, দেখতে পাচ্ছ
সোজা তো হবে না, সোজা হবে না, কোনো গাড়ি সোজা হবে না, এরকমই।
গাড়ি পুজো হচ্ছে।
হ্যাঁ,
হ্যালো গাইস, আমরা এখন এসেছি খাওয়া দাওয়া করতে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যে সকালবেলা সে 11টায় বেরিয়েছি, এখনো কিছু খাওয়া দাওয়া করতে পারিনি। এখন আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। দেখো সবাই আমরা খাওয়া দাওয়া করতে এসেছি, এই দেখতে পাচ্ছ সবাই এখন মানে এত খিদে পেয়েছে সবার, মোটামুটি মুখ চোখ তো শুকিয়ে গেছে, মুখ চোখ তো শুকিয়ে গেছে,
আজকে দুই টাইম খাওয়া তুমি, রাত 2টো বাজে খাবো, ওটা
তার মধ্যে হয়তো হ্যাঁ এই তো সবাই মরে গেছে খিদেতে।
পেট বলছে পেটটাকে কেটে অন্য জায়গায় রাখো।
মানে আজকে অনেক ফটো ভিডিও আমরা শ্যুট করেছি, তার মধ্যে পুরো বাইকটা delivery করে আমরা অনেক এসেছি, পুজো দিয়েছি, তারপর তো সবই মোটামুটি শেষ। এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি যাবো।